যশোরের বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা টিএসআই রফিক ও তার স্ত্রী ঝর্ণা ইয়াসমিনের স্থাবর সম্পত্তি ক্রোক ও অস্থাবর সম্পত্তি ফ্রিজের আদেশ দিয়েছে আদালত। দুদকের উপপরিচালক মোশাররফ হোসেনের আবেদনের প্রেক্ষিতে যশোরের সিনিয়র স্পেশাল জজ শেখ নাজমুল আলম এ আদেশ দিয়েছেন। টিএসআই রফিক বর্তমানে ফরিদপুর জেলা ট্রাফিক পুলিশের ইন্সপেক্টর হিসেবে কর্মরত রয়েছেন। বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের পিপি সিরাজুল ইসলাম।
প্রাক্তন টিএসআই জেলা পুলিশের ইন্সপেক্টর, বর্তমানে ইন্সপেক্টর ফরিদপুরে আছেন। ওনার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন তার সম্পদ বিবরণী দাখিল করবার জন্য নোটিশ ইস্যু করেছিল। নোটিশের প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন সন্তুষ্ট হয়ে এ বিষয়ে অনুসন্ধানের জন্য অনুমোদন প্রদান করে এবং অনুমোদনটা দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় যশোরের সহকারী পরিচালক মোশাররফ হোসেন উনি অনুসন্ধান কার্য শুরু করেন এবং অনুসন্ধান পর্যায়ে এসে তার যে সমস্ত সম্পদের তথ্য পাওয়া গেছে সেগুলো আমরা গতকাল ও বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে আমরা এই সম্পত্তি যাতে হস্তান্তর করতে না পারে বা কোথাও এটাকে বিক্রয় করতে না পারে সেজন্য অ্যাটাচমেন্টের আবেদন করেছি। আবেদন হচ্ছে যে এই সম্পদ অন্যত্র হস্তান্তর করতে না পারে, বিক্রয় করতে না পারে বা অন্য কোনোভাবে বিলি বন্দোবস্ত না করতে পারে, সে কারণে তার এই সকল সম্পদের আমরা অ্যাটাচমেন্ট চেয়েছি সিনিয়র স্পেশাল জজ যশোর আদালতে এবং আদালত পরিতুষ্ট হয়ে এটা অনুমোদন দিয়েছেন গতকাল।
দুদকের অনুসন্ধানে উঠে এসেছে সারা দেশে রফিক দম্পতির সম্পদের মধ্যে রয়েছে গোপালগঞ্জ জেলায় সাততলা বিল্ডিং, যশোর শহরের একটি ছয়তলা বাড়ি, একটি দুইতলা মার্কেট, একটি দুইতলা বিল্ডিং, ঢাকাতে ফ্ল্যাট, রাজশাহী শহরে বাড়ি, খুলনাতে জমি ফ্ল্যাট সহ বিভিন্ন এলাকায় তার খামার ব্যবসা সহ নানা ধরনের প্রতিষ্ঠান রয়েছে। অভিযোগ রয়েছে তিনি যেখানেই চাকরি করেছেন সেখানেই গড়েছেন অঢেল সম্পত্তি। আওয়ামী লীগ সরকারের আমলে তিনি ছিলেন যশোরের এক অপ্রতিরোধ্য পুলিশ কর্মকর্তা। সাধারণ মানুষকে অস্ত্রের মুখে জিম্মি করে তিনি সম্পত্তি জবরদখল করেছেন। যশোর শহরের বড়বাজার, বেসপাড়া, আর এন রোড, মুরলীমোড়, পাগলাদা গ্রামে রয়েছে এ দম্পতির বিপুল পরিমাণ সম্পত্তি।
তারপরে জোর করে ইয়ে করেছে।
আপনাকে মামলা টামলা করেছিলেন কোনো?
মামলা করবো কি মরার জন্য?
হ্যাঁ।
মামলা করবো কি মরার জন্য?
এখানে শেষ না, তিনি জমির দলিলের দাম দেখিয়েছেন বাজার দাম থেকে অনেক কম। তিনি গোপালগঞ্জ জেলার সুখতাগল মৌজায় পাঁচ শতক জমির দাম দেখিয়েছেন মাত্র এক হাজার টাকা।
এরকম জমির মূল্যমান ভ্যালুয়েশনটা ইচ্ছাকৃতভাবে কম দেখায় এই সমস্ত জমি উনি নিজের নামে বা তার পরিবারের সদস্যদের নামে উনি রেজিস্ট্রি করে নিয়েছেন। আর বিভিন্ন জায়গায় তার যে সম্পদ পাওয়া গেছে, এখনও অনুসন্ধান চলছে, অনুসন্ধান পর্যায়ে আরও তার সম্পদের তথ্য পাওয়া যাচ্ছে, যেটা পরবর্তীতে অনুসন্ধান শেষ করবার পর আমরা যখন রেগুলার মামলাতে আসব তখন তার পূর্ণাঙ্গ বিবরণ আমরা দিতে পারবো।
শিমুল ভুইয়া, Gramer Kagoj.